ওনার তিনটা মেয়ে আছে এবং একটি ছেলে আছে, তারা ওনারে ভাত কাপড় দেয় না। 6 মাস ধরে উনি রাস্তায় রাস্তায় থাকে। প্রিয় দর্শক, দেখেন, উনি কথা বলার সাথে সাথে কাইন্দা দিছে। প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলি, তো ওনার আমি বলছি যে খানা খাইবেন, কয় সকালে অল্প কয়টা খাইছি আর খাই নাই। তখন উনি বলে যে আমি খানা কোথায়, আমি বলছি যে খানা কোথায় পাও, কয় যে রাস্তাঘাটে ঘুরে 2-4 টাকা দেয়, এগুলো দিয়ে খানা খাই। তারপর উনি আমার আরেকটা কথা বলছে, মানে আমার খুব কষ্ট লাগছে। উনি বলছে যে 6 মাস ধরে আমি গরুর গোস্ত দিয়ে ভাত খাইতে চাই, আমি খাইতে পারি না, হোটেলে যাই তারা আমারে দেয় না টাকার জন্য। দেখেন একজন মা কষ্টের সীমা নাই, দেখেন উনি মানে কান্না করে দিছে। ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা দাদি, তুমি গরুর গোস্ত দিয়ে ভাত খাও না? কতদিন ধরে খাও না? মেলা দিন ধরে খাও না। তে এই যে তুমি রাস্তায় থাকো, তে তোমার জন্য আমি গরুর গোস্ত দিয়ে ভাত আনছি, বুঝছেন? দেখেন উনি মনে করেন কান্না করে দিছে। এরকম ভালোবাসা বা কেউ ওনাকে কিন্তু জিগায়ও নাই। আসলে প্রিয় দর্শক, রাস্তাঘাটে যে মানুষগুলো থাকে, আমরা তাদেরকে একটু চেষ্টা করি তার মনের দুঃখ শেয়ার করি যে উনি খাইছে কি না খাইছে। আজকে দেখেন ওনার সাথে শেয়ার করলাম, এর জন্য কিন্তু মনের খবর আমরা জানলাম। তো দেখেন আজকে ওনার জন্য আমরা
পারি না, তোকে ভাত খাইও না, যাও পারি না,
রাও করে না রে,
না যাই পারি না তো,
যাই পারো না, হাঁটাও পারো না, হ্যাঁ হাঁটাও পারো না।
আটা পারি না তো।
তে তুমি রাত্রে এনেই থাকো, তে তুমি বৃদ্ধাশ্রমে যাইবে? প্রিয় দর্শক দেখেন উনি বৃদ্ধাশ্রমে যাইব। তে আমাদের সাভারে এই যে মিল্টন সমাদ্দার ভাইয়ের একটা বৃদ্ধাশ্রম আছে, আমরাও মানে ওনার সাথে একটু কথা বলবো, যদি ওনারে রাখা যায় তাহলে আমরা ওইখানে নিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তে আচ্ছা, তুমি এখন এগুলো খাইবে? আমি খাওয়াই দিমু,
না না, আমি তো লেখাওনি।
তুমি তুইলা খাইবে? আচ্ছা, তে তোমার বাটি কো? অহন খাইবে?
এই না খাওয়ানি, খাওয়ানি।
এখন খাইবে? কোন বেলা খাইবে? প্রিয় দর্শক, উনি পরে খাইবো, এই বাটির মধ্যে রাইখা দিব না। আচ্ছা, আমি দেখেন এই যে ওনার জন্য গরুর গোস্ত আনছি, তা আপনি খুশি হন নাই? হ্যাঁ খাইতে পারবেন, আপনার তো দাঁত নাই,
খুশি না, খাই পারবি তাও খাই পারবি।
খাইতে পারবেন? হ্যাঁ প্রিয় দর্শক, উনি 6 মাস ধরে গরুর গোস্ত দিয়ে ভাত খায় না। আচ্ছা, এই যে ঈদ গেল, ঈদের মধ্যে গরুর গোস্ত খান নাই?
জানি দুই টুকরা দিছাল নিয়ে গেলাম, মন নাই আমার।
ঈদ গেছে তাও জানো না। প্রিয় দর্শক দেখেন ওনার বয়স হয়ে গেছে, বয়স হইলে মানুষের যে মন বলা হয়ে যায়, এটা সত্য কথা, মানে পোলাপান হয়ে যায়।
তে উনি ওনার দুইটা যে ঈদ গেছে তাও উনি জানে না। প্রিয় দর্শক, যাই খানাটা আমরা থুয়ে দিলাম, ওনার বাটির মধ্যে দেওয়া যাইবো, হ্যাঁ উনি খাইবো। তে ওনার সাথে একটু আমি কথা বলি। আচ্ছা দাদি, তে এই যে এত কষ্ট করে যে ছেলে সন্তানদের মানুষ করছো, ঠিক না? মনে করো ছেলে সন্তানদের এক মুড়ে ঘুমাইছো, সে প্রস্রাব করে দিছে, তারে তুমি কি করছো? বুকের মধ্যে রাখছো, নিজে মুতের মধ্যে ঘুমাইছো, সেই সন্তান আজকে ভাত কাপড় দেয় না, এটা কত বড় দুঃখজনক না?
পুরানো তো বাদ না বই আমার
প্রিয় দর্শক দেখেন, আসলে এগুলো ওনারে একটু বলি, এগুলো ওনারে একটু খোঁচা দেই। একটা মা দেখেন, মানে সন্তানের কথা শুনলে মানে হৃদয়ের মধ্যে কাটার মতো বিন্দে যায়।
একদিন এত বড় একটা মাছের বাজা পোলায় আমি একখানে খেয়ে বলছি, পোলায় গিয়ে দিল আমার দিকে, বউ এটা নিয়ে সরিয়ে থইল। 3 দিন পর দেখি বিলাই দিছে, কারণ বিলাই কোথায় খেলে লাভ হইব, মানুষের খেলে লাভ হইব না।
প্রিয় দর্শক,
বিলাই কোথায় খেলে লাভ হইব, মানুষের খেলে লাভ হইব না।
মানে আপনার পোলায় আপনার মাছের টুকরা দিছিল, আপনার পোলার বউ সরাই দিছে, ভাই বিলাই কুত্তারে খাওয়াইলে ভালো হইব, তোমারে খাওয়াইলে ভালো হইব না।
এটা সরিয়ে থইল নে।
আপনি শুনেন, আপনার যে কষ্টটা দিতেছে উনিও একদিন শাশুড়ি হইব।
ওখানে হয়েছে ছোটবেলা দেখাইব না, কাল ওরকম মা বাবার দেওয়া নেন বিনা খায়।
তে তোমার খবর নেয় না হন পোলায় মেয়েরা নেয় না? না তুমি 6 মাস ধরে কি রাস্তায় রাস্তায় থাকো, এই নিয়েই ঘুমাও, তে তোমার রাত্রে ভয় করে না? আচ্ছা তুমি যদি হঠাৎ করে মারা যাও তাইলে কি হইব?
হেয়াল করতে খাইব, হেয়াল করতে খাইব,
হ্যাঁ, মানে মারা গেলে তোমার হিয়াল কুত্তায় খাইবো কে?
মানুষ পাম কনে, কেন নিব আমার কনে কনে নিব।
দেখছেন, মানে আমি ওনারে প্রশ্ন করছি যে আপনি মারা গেলে কি হইব, শিয়াল কুত্তায় খাইবো, তো ওনারে মানুষ নাই কেরা কনে নিয়ে দাপন করব। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ওনার যে 3 মেয়ে আছে এবং সন্তান আছে, যদি এই ভিডিওটা দেখেন আপনারা পারলে ওনারা এসে নিয়ে যাইন। উনি বর্তমানে আছে চান্দরা ওভার ব্রিজের নিচে, খারাজোড়া চান্দরা ওভার ব্রিজের নিচে। আর আচ্ছা আপনার বাড়ি কোনে জানেন না? হ্যাঁ না কইবেন না?
আমি ভাই যাম না তো, আমি ভাই যাম
বাইর যাইবেন না কে?
না, দেবেন আমি যাম না,
মানে পোলার ভাত খাওয়া আউশ মিঠা গেছে।
আমি যাম না,
দেখছেন প্রিয় দর্শক, মানে পোলারা অনেক কষ্ট দিছে, ওই বাইর যাইবো না, মা এখন ওভার ব্রিজের নিচে থাকবো।
আমি ভাই যাম জঙ্গল ছাগল তো আমি পাইতাম না।
জঙ্গল জঙ্গলে থাকবো, তাও পোলার বগলে যাইবো না। আচ্ছা শুনেন, তাহলে এই খানাটা আপনি খায়েন আর আপনি এই নিয়েই থাকেন, ঠিক আছে? আমরা ওই যে একটা বৃদ্ধাশ্রম আছে সাভারে, আমরা ওই জায়গায় গিয়ে যোগাযোগ করব, আপনারা আমরা ওইখানে রাইখা আসুন, ঠিক আছে? থাকবেন প্রিয় দর্শক, উনি থাকবো, দোয়া করবেন। তো এই খানাগুলো আপনি খাইয়ে নিয়েন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ওনার যে সন্তানরা আছে বা মেয়েরা আছে, ওনারে দয়া করে এসে নিয়ে যাইবেন যদি ভিডিওটা দেখেন। আর যদি নিতে চান, এর পরবর্তীতে ওনারে আমরা রাখবো ওই যে মিল্টন সমাদ্দার যে ভাই, সাভার যে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, ওইখানে ইনশাল্লাহ ওনারা আমরা দিব। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।